আমিও বসে আছি কবে ইউনূসের হাতে হ্যান্ডকাপ পরাতে পারবো আর ঠিক একইভাবে তার জেলে ঢুকাতে পারবো, আর তার ওই উপদেষ্টারা আর তার ওই চেলা চামুন্ডা সব কটা। এই বাংলাদেশ আমাদের দেশ, জঙ্গিদের কোনো স্থান নাই, সন্ত্রাসীদের কোনো স্থান নাই, আর ওই জঙ্গি নেতা ইউনূস তারও স্থান নাই।
আগস্টে বাংলাদেশ দখল করতে চাইছে আওয়ামী লীগ এবং সেজন্য দলটি সম্পূর্ণত প্রস্তুত হয়েছে এবং ভারতে এবং বাংলাদেশে তাদের নেতাকর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে দলটি এখন।
এরা নিজেরা নিজেরাই কামড়াকামড়ি শুরু হয়েছে। সে এনসিপির চাঁদাবাজি নিয়ে ফেসবুকে পোস্ট করেছে। এই ঘটনায় এনসিপির নেতারা জামালপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে নেতার উপরে হামলা করেছে।
উনত্রিশে জুলাই থেকে আগামী আট অগাস্ট পর্যন্ত সারা দেশে এগারো দিনের সতর্কতা জারি করা হয়েছে। এক বছরে বিতর্ক সরকারের পিছু ছাড়ছে না, গত এক বছরে কোনো কিছু কন্ট্রোল করতে পারছে না, যার দরুন বারবার সব সময় ভয় কাজ করছে, ভীতি কাজ করছে। এই বুঝে আওয়ামী লীগ এলো, এসে গলা কেটে নিয়ে চলে গেল।
আগামী চার পাঁচ দিনের মধ্যে আগামী বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে মনে হচ্ছে যে আগামী চার পাঁচ দিনের মধ্যে বাংলাদেশে কিছু ঘটতে যাচ্ছে।
আওয়ামী লীগ এবং তার ফ্যাসিস্ট যে সমস্ত সহযোগী ছিল, পুলিশ, গোয়েন্দা সংস্থা, আর্মি, এদের সহযোগিতা একটা পাঁচই আগস্ট এই সময়কার মধ্যে একটা নাশকতা করার চেষ্টা করা হচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে তথ্য যেটা ওখানে আমরা পেলাম, আচ্ছা প্রথমেই বলে রাখি, সম্ভবত রিপোর্টটা দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
সতর্কতা হিসেবে রেড অ্যালার্ট জারি করেছে। সরকারও আসলে এত ভয় পাচ্ছে কেন, এত ভয় পায় কেন? যদি ভয়কেই জয় না করতে পারে তাহলে তো দেশ চালানো কঠিন। আর ভয় পাবার নানা কারণ আছে। গত এক বছরে বিতর্ক সরকারের পিছু ছাড়ছে না, গত এক বছরে কোনো কিছু কন্ট্রোল করতে পারছে না, যার দরুন বারবার সব সময় ভয় কাজ করছে, ভীতি কাজ করছে। এই বুঝে আওয়ামী লীগ এলো, এসে গলা কেটে নিয়ে চলে গেল।
না, সেটা বহু দূরে, এখনো সময় লাগবে। আওয়ামী লীগের প্রেক্ষাপট রচিত হয়ে গেছে, রেডি। সাথে এটাও বলি যে বর্তমান সরকার, সরকার সমর্থকদের নানা রকম বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়বার কারণে আওয়ামী লীগের প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যা ঘটছে তার থেকে শতগুণ হাজার গুণ ভালো ছিল, সেই ভালোটাকে মানুষ ফিল করছে, যার কারণে আওয়ামী লীগের প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। সরকারও আসলে ভয় পাচ্ছে। সরকার ভয় পেত না, সরকার যদি আত্মবিশ্বাসের সাথে সবকিছু ট্যাকেল করতো, ভালো শাসন করতো, ভালো সময় দিয়ে দিত, গত এক বছর আগের তুলনায় ভালো একটা সময়, যে না ভালো হচ্ছে, অগ্রগতি হচ্ছে, সুশাসন এসছে, তাহলে কিন্তু সরকারের ভয়ের কোনো কারণ ছিল না। কিন্তু সরকার নিজেই লেজে গোবর অবস্থা লাগিয়ে ফেলেছে, যার দরুন সরকার ভয় পাচ্ছে। এসবি গতকালকে বাংলাদেশ পুলিশের সব ইউনিটকে, এসবি সব ইউনিটকে চিঠি দিয়েছে। কদিন আগে এই চিঠিগুলো চালাচালি হতো গোপনীয়তার সাথে, এই চিঠিগুলো একদম পাবলিকলি প্রকাশ হতো না। কিন্তু দেখুন, সরকার যত বিতর্কিত হয়ে যাচ্ছে, গণমাধ্যমও কিন্তু তত সরকারের সমালোচনা বা সরকার খারাপ কাজ করছে সেগুলো নিয়ে লিখছে, লিখতে পারছে। আস্তে আস্তে গণমাধ্যম কিন্তু উন্মুক্ত হবার চেষ্টা করছে। গণমাধ্যমের শক্তি প্রবল শক্তি, আমি বারবার বলি, আজকে বাংলাদেশের গণমাধ্যম খবর দেয় না, দিতে পারে না, শুধুমাত্র মব, মবের কারণে। এই মবটা বন্ধ হয়ে যাক, দেখুন সরকার গণমাধ্যমের লাফালাফি দাফাদাফিতেই, সরকারের বিতর্কিত কর্মকাণ্ডের দাফাদাফি লাফালাফিতে সরকার টিকতে পারবে না। কিছু একটা হবে, কারণ আপনারা যত দুঃশাসন করবেন তত প্রেক্ষাপট রচিত হবে তীব্রভাবে, এবং তত ওই প্রেক্ষাপটটাকে যদি আওয়ামী লীগ কাজে লাগাতে পারে তাহলে আওয়ামী লীগ ফিরতে পারবে।
কলাবাগানে সমন্বয়ক সহ চোদ্দ জন আটক হয়েছে, চোদ্দ জন আটক হয়েছে এই চাঁদাবাজির ঘটনা। এই বাচ্চা ছেলেপেলের মানে বিরামহীন চাঁদাবাজির জন্য কি এই গণ অভ্যুত্থান? কেউ উত্তর দিতে পারবে? এই কুমির, বাচ্চা কুমিরগুলোকে দিয়ে মুরগি পাহারা দেওয়ার জন্য দিয়েছেন এবং তারা একটা একটা করে ধরে ধরে মুরগি খাচ্ছে। আজকে যে ঘটনাটি চোখে পড়ার মতো দেখেন, বৈষম্য বিরোধী একজন নেতা সে এনসিপির চাঁদাবাজি নিয়ে ফেসবুকে পোস্ট করেছে। এই ঘটনায় এনসিপির নেতারা জামালপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে নেতার উপরে হামলা করেছে। আপনারা দেখেন, এরা নিজেরা নিজেরাই কামড়াকামড়ি শুরু হয়েছে। যতগুলো ঘটনা এখন পর্যন্ত প্রকাশ পেয়েছে না, ততগুলো ঘটনাই এই এনসিপির ছেলে পেলেই আমাদেরকে ঘাটতে হয়নি। চট্টগ্রামে চাঁদাবাজি যেটা বের হইল, বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে গিয়ে এরা মব সৃষ্টি করে চাঁদাবাজি করছে। এটা আমরা জানলাম কিভাবে? ওরাই প্রকাশ করছে, ওদের মাধ্যমে জানলাম যে কোনো পক্ষের ভাগ কম হয়ে গেলে আরেক পক্ষ গিয়ে করে। রাজশাহীতে চাঁদাবাজি করতে গিয়ে চার সমন্বয়ক আটক হয়েছে। কেন আটক হয়েছে? ওরা সিনিয়র সমন্বয়কদেরকে না জানিয়ে কেন চাঁদাবাজি করতে গেছে? সিনিয়র সমন্বয়করা ওদেরকে ধরাই দিছে।
চিন্তা করেন, এই সময়ে গত কয়েক মাসে গুরুত্বপূর্ণ কিছু চাঁদাবাজির ঘটনা ঘটেছে। আমজনতা দলের পক্ষ থেকে আমরা একটু একটু উল্লেখ করতে চাই এগুলো। এর মধ্যে এনসিপির কয়েকজন নেতা গত কয়েক মাসে ঘটনা ঘটিয়েছে, এর মধ্যে তানভীরের নাম উল্লেখযোগ্য। ডক্টর ইউনূস স্যারের সরকারকে বলতে চাচ্ছি যে তানভীরকে গ্রেপ্তার করার জন্য আপনাদের কি কি আলামত দরকার? তানভীরকে আটক করার জন্য, এই তানভীরের জন্য এবং ছেচল্লিশ প্রেস মালিক এরা যৌথভাবে কয়েকশো কোটি টাকা লুটপাট করলো, যার কারণে আমাদের সন্তানরা পাঠ্যপুস্তক পাইতে দেরি হলো। আমরা প্রতি বছর যেই রকমই হোক, শেখ হাসিনা সরকার যেই রকমই থাকুক, একবারে বছরের শুরুতে আমরা বইটা হাতে পেয়েছি, আমরা পেয়েছি, কিন্তু আমরা গালি দেই, বাট যেটা ভালো সেটা ভালো বলবো। আজকে এই ডিসক্রেডিটটা ইউনূস স্যারকে নিতে হচ্ছে যে এই সমন্বয়কদের চাঁদাবাজির কারণে, এদের কমিশন বাণিজ্যের কারণে আমাদের সন্তানরা বছরের অর্ধেক সময় গেলেও পাঠ্যপুস্তক পায়নি। ইউনূস স্যার এই জবাব দিতে পারবে? আপনি তো পারতেন এই তানভীরকে গ্রেপ্তার করতে, তানভীরকে গ্রেপ্তার করা হয়নি। তানভীরকে কেন গ্রেপ্তার করা হয়নি? কারণ এইখানে শুধুমাত্র তানভীর এখানে জড়িত না, যেটা সমন্বয়করাই আবার বলতেছে এটার ভাগ উপরে পর্যন্ত যাচ্ছে। তাহলে এই যে নতুন বাংলাদেশ আমরা পাইলাম, এই তানভীররা কি গ্রেপ্তার হবে না?
এই বাংলাদেশ আমাদের দেশ, জঙ্গিদের কোনো স্থান নাই, সন্ত্রাসীদের কোনো স্থান নাই, আর ওই জঙ্গি নেতা ইউনূস তারও স্থান নাই। অবৈধভাবে যেভাবে ক্ষমতা দখল করেছে তাকে সেইভাবে বিদায় দিতে হবে, তার জন্য জনগণের কাছে যেতে হবে। এবং এই যে তোমাদের উপরে যে অত্যাচার নির্যাতন হয়েছে এবং একের পর এক যে যাদের হত্যা করেছে, এই সমস্ত কাহিনী তুলে ধরতে হবে দেশের মানুষের কাছে আন্তর্জাতিকভাবে। আর আজকে সাধারণ মানুষের আয় রোজগার নেই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সবার জীবনে নাভিশ্বাস উঠেছে, কর্মসংস্থান হারিয়ে গেছে, ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছিলাম এখন অন্ধকার, সেচ দিতে পারে না, সব জায়গায় দখল আর চাঁদাবাজি, প্রত্যেক জায়গায় চাঁদাবাজি, উঠতে বসতে চাঁদা, উঠতে বসতে দুর্নীতি, হাজার হাজার কোটি টাকা পাচার করেছে ইউনূস। কাজী এমনকি শেয়ার মার্কেটের টাকাও তো পাচার। আমি এটুকুই বলবো যে এই দুর্বৃত্তদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যে যেভাবে পারবে যার যার অবস্থানের থেকে কাজ করতে হবে। এবং বাংলাদেশের জনগণকে বলবো, এতদিনে নিশ্চয়ই আপনারা চিনতে পেরেছেন, যিনি একটা ভালো মুখ দেখিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে মানুষকে বিভ্রান্ত করেছে, গ্রামীণ ব্যাংকটা গ্রাস করে খেয়েছে, ওটা তো সরকারি ব্যাংক, সরকারি টাকায় করা। আমি নিজেই তো প্রধানমন্ত্রী থাকাকালীন সময় চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিয়েছিলাম। আজকে সেই ব্যাংকের মালিকানা ক্ষমতা এসে আগে হাতিয়ে নিয়েছে, ক্ষমতা আসতে না আসতে ম্যান পাওয়ারের ব্যবসা।
সেই ডিজিটাল ওয়ালেট, ওই নগদ বিকাশ, সে ওইরকম টাকা লেনদেনের ব্যবসা, বিশ্ববিদ্যালয়ের ব্যবসা, কত ব্যবসা হাতিয়ে নিয়েছে। চার হাজার আটশো কাঠা জমি পূর্বাচলে, কি সেখানে রিসোর্ট তৈরি করেছে, বিনোদন কেন্দ্র। কক্সবাজারে তার বিনোদন কেন্দ্র, আর তার ব্যাংকে তো হাজার হাজার কোটি টাকা, তারপরে একটা ট্যাক্সও দেয় না। যার বিরুদ্ধে এত দুর্নীতির মামলা, লেবার করে সাজাপ্রাপ্ত আসামি, সে আবার আমাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা দেওয়ায়, আর দুর্নীতি দমন কমিশনে যাকে বসিয়েছে ওই যে মমিন সাহেব, সে তো বিমানের কাজ করত এবং তার দুর্নীতির কারণে তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। আর আজকে সে হচ্ছে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান। যে মিথ্যাবাদী বলে সারা বিশ্বকে বোকা বানিয়ে আজকে ক্ষমতায় বসে একের পর এক অপকর্ম করে যাচ্ছে। যারা শিশুদের লাশ গুম করতে পারে, মায়ের বুকে কষ্ট দিতে পারে, ভাইয়ের বুকে বোনের বুকে কষ্ট দিতে পারে, মা বাবার অনুভূতি যার ভিতরে নাই, সে বাংলাদেশ কি চালাবে? কাজে এই দুঃশাসন থেকে দেশকে ইনশাল্লাহ আমরা মুক্ত করবো, সেই প্রতিজ্ঞা আজকে তোমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, সেটাই তোমরা নাও। আর বাংলাদেশের জনগণের শান্তি নিরাপত্তা নিশ্চিত করে, শিক্ষার পরিবেশ তৈরি করে মানুষের জীবন মান আবার আমরা উন্নত করব ইনশাল্লাহ। আজকে উন্নয়নশীল দেশের মর্যাদায় আমরা উন্নীত হয়েছি, এই উন্নয়নশীল দেশকেই আমরা উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলব দু হাজার একচল্লিশ সালের মধ্যে।
আওয়ামী লীগ এবং তার ফ্যাসিস্ট যে সমস্ত সহযোগী ছিল, পুলিশ, গোয়েন্দা সংস্থা, আর্মি, এদের সহযোগিতায় একটা পাঁচই আগস্ট এই সময়কার মধ্যে একটা নাশকতা করার চেষ্টা করা হচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে তথ্য যেটা ওখানে আমরা পেলাম, আচ্ছা প্রথমেই বলে রাখি, সম্ভবত রিপোর্টটা দিয়েছে এনএসআই। আমি তারপর এটা আরো আগেই আসা ছিল, তারপরেও জেনারেল ফরিদকে আমি ধন্যবাদ জানাই এই রিপোর্টটা দেওয়ার জন্য। আমার কাছে মনে হয়েছে এটা যদিও ডাইরেক্টলি কেউ বলে নাই, আমি যেটুকু খবর পেলাম এটা এনএসআই করেছে। এখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে, ওই তথ্য অনুযায়ী আটই জুলাইতে একটা চারশো জনের আওয়ামী লীগের ক্যাডারকে দেশের বিভিন্ন জায়গা থেকে এসে একটা ওয়ার্কশপ করিয়েছে একটা এনজিওর নামে, একটা কনভেনশনাল সেন্টারে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, একটা কনভেনশন সেন্টারে এনজিওর ব্যানারে আটশো জনের সরি চারশো জনের একটা ওয়ার্কশপ হচ্ছে, যেখানে শেখানো হচ্ছে হিট অ্যান্ড রান ট্যাকটিক, মানে হচ্ছে গেরিলা টেকনিক, যে কোনো জায়গায় একটা নাশকতা করে সাথে সাথে পালায় যাওয়া। এই তথ্যটা গোয়েন্দা সংস্থা আর্মি গ্রাউন্ডে ডিপ্লয়েড আছে, কেউ কোনো কিছু জানে না। এতদিন কেউ কেউ কোনো কিছু জানতো না। আপনাদের কি এখন বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে এই তথ্যটা জানতো তারা সবাই, জেনেও কেউ পাবলিকলি নিয়ে আসেনি? কারণ তারা চাইছে সেনাবাহিনী, তারা চাইছে যে দেশের মধ্যে একটা অরাজকতা হোক। আপনি চিন্তা করেন, বেনজিরের কয়েকদিন আগে একটা লিক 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 করা অডিও দেখছেন, সেটার মধ্যে ক্লিয়ারলি বলেছে তার সাথে আওয়ামী মনোভাব সম্পন্ন যারা পুলিশে আছে তাদের সাথে যোগাযোগ আছে। এখন আমি ভাই সেনাবাহিনীতে ছিলাম, আমি সেনাবাহিনী থেকে অপশন নিয়েছি দু হাজার আঠারো সালে পাঁচই জুলাই। আমি সেনাবাহিনীতে এক্স্যাক্টলি জানি কারা কারা আওয়ামী ছিল, কারা কারা আওয়ামী মাইন্ডেড ছিল, কারা কারা গুম খুন পর্যন্ত করেছে, কারা একটু হালকা শুধু সাপোর্ট দিয়ে গেছে, কারা কারা জড়িত ছিল না, এই জিনিসগুলো তো আমি জানি। তা আপনি কি মনে করেন পুলিশ এনএসআই ডিজিএফআই তে যারা যারা ছিল তারা কি এই জিনিসটা জান না? পুলিশ কারা কারা আওয়ামী লীগের, কারা কারা যে কোন কোন অফিসার ছিল জানে না? জানার পরেও তারা ঢাকার মতো জায়গায় একটা কনভেনশন সেন্টার ভাড়া করে চারশো জনকে প্রশিক্ষণ দিল, আপনারা কেউ কিছু জানেন না? এতদিন পরে আমরা জানতেছি। এখন চিন্তা করেন, এই রিপোর্ট কিন্তু অসমাপ্ত। অসমাপ্ত কি জন্য আমি বলি যে আপনি একটা দেখেন, আপনি খবর পেয়েছেন এই কনভেনশন সেন্টারে চারশো জনের একটা ট্রেনিং হয়েছে, আপনার গোয়েন্দা সংস্থা বা পুলিশ যারাই আছে সাথে সাথে তাদের যাওয়ার কথা কনভেনশন সেন্টারে। কনভেনশন গিয়ে বলবে তুমি আট তারিখে কাকে ভাড়া দিছিলা, তারা বলবে যে অমুককে ভাড়া দিছিলাম। সাথে সাথে ওই লোককে ধরবা, তুমি কাকে কাকে কোন এনজিও কে দিছিলা, এই এনজিও কে, আচ্ছা ওই এনজিও কে ধরবো, তুমি যেখানে কি করছো ওয়ার্কশপ করছো, ওয়ার্কশপ কাদের করেছো লিস্ট দাও। এটা একটা নর্মাল জিনিস যে একটা যদি ওয়ার্কশপ করা থাকে তাহলে ওখানে নাম, ঠিকানা, অ্যাড্রেস থাকবে, তার ফোন নাম্বার থাকবে, দাও আমাকে। সো যদি এই জিনিসটা হ্যান্ড ওভার করা হইতো তাহলে অ্যাটলিস্ট পালায় যাইলেও হাফ হাফ ওর মধ্যে ধরা পড়ার কথা না। এটা কিন্তু সহজ, এটা কিন্তু এটা হচ্ছে পুলিশি জব বা ইনভেস্টিগেশন জবের সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে, যেখানের মধ্যে কোনো, অনেক সময় আমরা অনেক তথ্য পাই যে শোনা যায় অমুক জায়গায়, শোনা যায় অমুক জায়গায়, তারপরে ওটা খুঁজে বের করতে হয়। সিম্পল, এটার মধ্যে কিন্তু কোনো কমপ্লিকেশন ইয়া নাই, কোনো কমপ্লিকেট নাই। এবং একটা কনভেনশন সেন্টার মানে কনভেনশন সেন্টার নাম আছে, ওখানে যাবেন, ধরবেন, সাথে সাথে বের করে যাবেন। এমন তো না যে আপনি শুনছেন অমুক জায়গার মধ্যে ওই জায়গায়। আমি আপনাকে আচ্ছা ঠিক আছে একটা পার্সোনাল উদাহরণ দিই। আমরা ক্যাপ্টেন অবস্থায় সিলেটে ট্রেনিং করতে গেছি, ট্রেনিং করতে গেছি, আমার দুই কোর্সমেট, আমি তখন মোটরসাইকেল চালাইতাম, একজনের গার্লফ্রেন্ড আসছে ঢাকা থেকে সিলেটে দেখা করতে যাবে, কোনো তথ্য জানে না, জানে হচ্ছে ওই এলাকার মধ্যে, সিলেটের ওই এলাকার মধ্যে আছে। আমি সাথে সাথে সিলেটকে এক ও ফোন করছে, এক ইয়ে ভাইয়া ছোট ভাইয়া আছে আমাদের সাব্বির, ফোন করছে, সাব্বির এই এলাকায় অমুক জায়গায় এরকম একটা মেয়ে আছে, বলো তো কোথায়। সে ঘন্টাখানেক পর আমাকে কল দিল। আমরা ওই আমার কোর্সমেট, আমার ওই কোর্সমেট অ্যাকচুয়ালি মারা গেছে, মানে তাকে নিয়ে আমরা ওখানে গিয়ে ঠিকই বের করে ফেলছি, যেখানে কোনো জায়গা নাই, তথ্য নাই। আর এখানে স্পষ্ট বলা আছে যে ওই কনভেনশন সেন্টার ওখানে চারশো জন, আর এখানে গোয়েন্দা সংস্থা শুধু একটা তথ্য বের করছে যে এরকম একটা হয়েছে। আরে ভাই, you are suppose to get everyone arrested by now.
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।